টিকিট বিক্রির ক্ষেত্রে প্রথম আইকনিক সংঘর্ষ তৈরি হয় যখন 1990 সালে আমির খানের দিল এবং সানি দেওলের ঘায়েল একই দিনে মুক্তি পেয়েছিল। এরপর 1996 সালে রাজা হিন্দুস্তানি বনাম ঘাতক এবং 2001 সালে মুক্তিপ্রাপ্ত লাগান এবং গাদার একই দিনে মুক্তি পাওয়ায় সংঘর্ষ তৈরি হয়েছিল। Welcome my channel. মায়ের জন্মদিন সন্তানের কাছে সবসময় স্পেশাল, আর স্বয়ং মিস্টার পারফেকশনিস্টও তার অন্যথা নন। সম্প্রতি আমির খান তার মা জিনাত হোসেনের 90তম জন্মদিনে একটি দুর্দান্ত পার্টির আয়োজন করেন, আর সেই বার্থডে ব্যাশে উপস্থিত ছিলেন ইশকের সহ অভিনেত্রী জুহি চাওলাও। ইনস্টাগ্রাম স্টোরিগুলিতে জুহি নিজের সঙ্গে আমির এবং তার বোন ফারহাদ দত্তকে নিয়ে জন্মদিন উদযাপনের একটি ছবি শেয়ার করেন। সাদা রঙের পোশাকে জুহিকে সবসময়ের মতোই অপরূপ দেখাচ্ছিল। অন্যদিকে আমির খান এই অনুষ্ঠানের জন্য বেছে নেন সাদা রঙের শেরওয়ানি। ছবিটি শেয়ার করে তিনি লিখেছেন, আম্মির জন্মদিনে এই বিশেষ অনুষ্ঠানে পরিবারের সকলের সঙ্গে দেখা করে খুব খুশি। জুহি এবং আমির কেয়ামত সে কেয়ামত তক, ইশক, আন্দাজ আপনা আপনা, হাম হ্যায় রাহি প্যার কে সহ অন্যান্য ছবিতে একত্রে কাজ করেছেন। এই বিশেষ দিনটি উদযাপনের জন্য বিভিন্ন শহর থেকে 200 জনেরও বেশি পরিবারের সদস্য এবং বন্ধুরা এসেছিলেন। 13 জুন মুম্বাইয়ের নিজ বাসভবনে এই জমকালো উদযাপন করেন আমির। সম্প্রতি অভিনেতার ঘনিষ্ঠ এক সূত্র শেয়ার করেছে, আমির খান 13 জুন তার মায়ের জন্মদিন উদযাপন করতে বিভিন্ন শহর থেকে 200 জনেরও বেশি পরিবারের সদস্য এবং বন্ধুদের নিয়ে উড়ে যাবেন। তার মা এক বছরেরও বেশি সময় ধরে অসুস্থ ছিলেন। এখন তিনি সুস্থ হয়েছেন এবং অনেকটাই ভালো আছেন। তাই প্রত্যেকে একটি বড় সেলিব্রেশন হোক সেটা চেয়েছিলেন। সারা ভারত থেকে বন্ধুরা এই বিশেষ দিনটি উদযাপন করতে জড়ো হবেন বেনারস, বেঙ্গালুরু, লখনৌ এবং অন্যান্য শহর থেকেও। আমির বরাবরই তার মায়ের সঙ্গে সুন্দর বন্ডিং শেয়ার করেন। নিজের স্ক্রিপ্ট কিংবা ছবি বেছে নেওয়ার আগে মায়ের সঙ্গে আলোচনা করতে ভোলেন না তিনি। এর আগে মাকে পবিত্র হজ যাত্রার জন্য মক্কায় নিয়ে যাওয়ার প্রতিশ্রুতিও রক্ষা করেছিলেন তিনি। আমিরের পরবর্তী ছবি। একজন প্রযোজক হিসেবে আমিরের পরবর্তী ছবি লাহোর 1947, যেটিতে মুখ্য ভূমিকা অভিনয় করেছেন সানি দেওল। এটি পরিচালনা করেছেন রাজকুমার সন্তোষী। প্রীতি জিন্তা, শাবানা আজমি, কিরণ দেওয়াল এবং আলী ফজলও এই ছবির অংশ।
সানি ও আমির এর আগে কখনো একসঙ্গে কাজ করেননি, বরং একসময় এরা একে অপরের প্রতিদ্বন্দ্বী ছিলেন। টিকিট বিক্রির ক্ষেত্রে প্রথম আইকনিক সংঘর্ষ তৈরি হয় যখন 1990 সালে আমির খানের দিল এবং সানি দেওলের ঘায়েল একই দিনে মুক্তি পেয়েছিল। এরপর 1996 সালে রাজা হিন্দুস্তানি বনাম ঘাতক এবং 2001 সালে মুক্তিপ্রাপ্ত লাগান এবং গাদার একই দিনে মুক্তি পাওয়ায় সংঘর্ষ তৈরি হয়েছিল।
আর এখন প্রথমবারের মতো এই জুটি একসঙ্গে বড় পর্দায় আসছে। লাহোর 1947 ছবিতে আমির খান এবং অভিনেত্রী সন্তোষীও একত্রিত হবেন। এই জুটি আন্দাজ আপনা আপনার বিখ্যাত জুটি ছিল।